সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন মাশরুম। মাশরুম ছত্রাক জাতীয় উদ্ভিদ। এটি স্যাঁতসেঁতে ভিজা এবং অন্ধকার জায়গায় হয়ে থাকে। তো দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়েছে। গ্রাম এলাকায় এটাকে ব্যাঙের ছাতার মতন বলে, আসলে দেখতে ছাতার মতন, ভিতরে অনেক সুন্দর ভাঁজ ভাঁজ, মনে হচ্ছে যে কাগজ, অনেকগুলো কাগজ ভাঁজ করে এটা তৈরি করা, কিন্তু উপরে ছাতার মতো। অসম্ভব সুন্দর লাগে দেখতে। মাশরুম আসলে বাণিজ্যিকভাবে চাষ হয় এখন। দেখুন কত সুন্দরভাবে তৈরি। আল্লাহর অশেষ রহমত, নিয়ামত, আলহামদুলিল্লাহ। মাস এই মাশরুম বাণিজ্যিকভাবে চাষ হয়ে থাকে। মানে দেখুন কত ভাঁজ আছে একটা মাশরুমে, অনেক ভাঁজ আছে, নরম সফট, দেখতে অনেক সুন্দর লাগে। এই মাশরুমগুলোতে অনেক ভিটামিন আছে, মাংসের চাইতে আমিষ বেশি এই মাশরুমে। আমিষ ছাড়াও এটাতে রয়েছে মিনারেল, অক্সিজেন, অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিঅক্সিডেন্ট। তো মা মাশরুম দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। এটা বাণিজ্যিকভাবে চাষ হয়ে থাকে। তো আপনারা কে কে এই মাশরুমটা খেয়েছেন কিনা? আমি অবশ্য কখনো খাইনি, আমার রুচিতে একটু কেমন জানি লাগে, যদিও অনেক ভিটামিন। তবে এরপর কখনো যদি পাই খাবো। আপনারা যদি কেউ খেয়ে থাকেন জানাবেন। আসসালামু আলাইকুম।